আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে কিছু কথা বলার জন্য মূলত আমি ভিডিওতে আসছি। দেখুন, আমি প্রায় 2023 সালের জুন থেকে আপনার ইউটিউবে সফল হওয়ার জন্য চেষ্টা করতেছি। অলরেডি প্রায় 1.5 বছরের মতো হয়ে যাচ্ছে। এখন আপনার এই যে এতদিন যাবৎ 1.5 বছর ধরে চেষ্টা করতেছি, চেষ্টা করার ফলেও দেখা যাচ্ছে যে আমি আপনার পারতেছি না, আমি পাচ্ছি না আর ই করতে। কারণ হচ্ছে দেখেন, আপনার এই আমার যে আপনার ইনস্ট্রুমেন্ট ইগুলো আছে, আপনার যে গ্যাজেটগুলো আছে, অলরেডি প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে এই জায়গাতেই। তো বহু আসলে ইচ্ছা ছিল যে ইউটিউবে কাজ করব, ভালো কিছু কন্টেন্ট দিব। আমি অলরেডি কিছু ভালো কন্টেন্ট দিছি, এখন আমি ওই ধরনের কোনো আউটপুট পাচ্ছি না, কোনো ইমপ্রেশনও পাচ্ছি না তেমন। যতটুকু একটা ভিডিওতে ইমপ্রেশন পাওয়া দরকার একটা ভালো ভিডিওতে, দেখা যাচ্ছে আমার এখনও ওরকম কিছুই হচ্ছে না। তো অনেক স্বপ্ন ছিল আসলে ইউটিউবে অনেক কিছু করার। 1.5 বছর ধরে তো জাস্ট আপনার শুরু করেছি, কাজ করতেছি। এর আগেও আপনার অনেক আগে থেকে এটা একটা প্ল্যানিং ছিল আমার, যেটা নিয়ে কাজ করব। আর এইটা হচ্ছে আপনার 2016-17-র দিকে প্রাণ আরএফএলের আমার এক পরিচিত ভাই, সে আপনার ম্যানেজার ছিল আপনার ময়মনসিংহ ডিভিশনাল। তো একটা রেস্টুরেন্টে একদিন বসলাম, বসার পরে বললো যে ভাই আপনি এটা শুরু করতে পারেন, আপনি যেহেতু কাজ পারেন, যেহেতু গ্রাফিক ডিজাইনার, মোশন ডিজাইনার, তাহলে আপনি এটা শুরু করলে আপনি ভালো করতে পারবেন। তো আমিও চিন্তা করলাম যে আমার সব ধরনেরই আমি তো জানি, আমি মোশন জানি, অ্যানিমেশন জানি, তারপর হচ্ছে গ্রাফিক ডিজাইন জানি, আর ভিডিও এডিটিংও জানি। তো সব কিছু মিলায় মনে হলো যে আমি পারবো। তো এতগুলো দিন পার হওয়ার পরে লাস্ট একটা ভিডিও আপনার ভাইরাল হয়েছে, আপনারা অনেকেই জানেন। তো ভিডিওটা হচ্ছে পল্লীকবি জসীমউদ্দিনের নাতনিকে নিয়ে। তো সেই ভিডিওটা প্রায় আপনার 5,90,000 মানুষ দেখেছে সারা ওয়ার্ল্ডে। তো তারপরও আসলে আমি এখন পর্যন্ত আমার সব কিছুই কমপ্লিট, বাট এখন পর্যন্ত আমার মনে হচ্ছে আমি ওইভাবেই কিছুই করতে পারতেছি না ইউটিউবে। এত পরিমাণ কম্পিটিশন, এখন আমি কি করব? বহু স্বপ্ন ছিল, আমার বাবারও অনেক শখ, বাবার অনেক ইচ্ছা ছিল যে ছেলে ইউটিউবে কাজ করবে, ভালো কিছু করবে। আসলেই কারো স্বপ্নই যেন আমি আর পূরণ করতে পারতাছি না। কারো স্বপ্ন, আমার স্বপ্ন, আমার যারা আছে আমার আপনজন, তাদের স্বপ্ন, কারো স্বপ্ন কিন্তু আমার পূরণ হচ্ছে না। একমাত্র ইউটিউবে আসছিলাম সফল হওয়ার জন্য, সফলতার ধারে কাছে আইসাও এখন আমি আর পারতেছি না। একটা ভিডিও আমি এত কষ্ট করে, আপনারা সবাই জানেন যে ট্রাভেল করা কত কষ্টের, বনে জঙ্গলে রাত দিন সব জায়গায় আপনার যাইতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়। সেই তুলনায় আমি ওই রকম কোনো বেনিফিট পাচ্ছি না।
এখন আপনারা আমাকে যারা ফলো করেন, আমাকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন, অবশ্যই আপনাদের ভালোবাসা ছাড়া আমার পক্ষে কখনোই মানে এতটুকু আসা পসিবল ছিল না। তো আপনারা মানে আমার পাশে ছিলেন বলে কিন্তু আমি এতটুকু আসতে পারছি। কিন্তু এতটুকুই মনে হচ্ছে যে not enough, মানে যথেষ্ট না। কারণ হচ্ছে যে ইউটিউবের মতো একটা বড় একটা বিশাল একটা প্ল্যাটফর্মে এই অল্প কিছু সাবস্ক্রাইবার নিয়ে টিকে থাকা যে কতটা কঠিন, কতটা কষ্টের, যদি আপনারা বুঝতেন। এখন আমি বলেন আমি আসলে কি করব? আমি কি ইউটিউব ছেড়ে দিব, নাকি আবার ইউটিউবেই কাজ করব? আমি সিদ্ধান্তহীনতায় ভুগতেছি। আমি মানে ট্রাভেল করে আপনার এই সারাক্ষণ মানে যে সময়টা আমার নিজের জন্য দেওয়া দরকার, আমার যারা আছে আমার আপনজন তাদেরকে দেওয়া দরকার, তাদেরকে না দিয়ে আমি বনে জঙ্গলে ঘুরতেছি শুধু আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। এখন তারপরেও যদি আমি মানে ওই রকম কোনো কিছু না পাই, তাই এটা সবচেয়ে কষ্টদায়ক, দুঃখজনক যে আমি এখন পর্যন্ত এখান থেকে কিছুই করতে পারতেছি না। তো মনে অনেক কষ্ট এই ব্যাপারে। ভালো তো সবাই করতে চায়, কেউ পায় কেউ পায় না। ইচ্ছা তো অনেকেই থাকে, ইচ্ছা থাকে বাবাকে হজ করানোর, ইচ্ছা থাকে আপনার বাবাকে নিয়ে কক্সবাজারে বেড়ানোর, কিন্তু আমি তো নিজেই যেতে পারতাছি না এখন আমার যে অবস্থা। তো এই হচ্ছে আসলে মনের কষ্টগুলো আপনাদেরকে বলার জন্যই মূলত এই ভিডিওটা তৈরি করলাম। এখন আপনারা আমাকে সিদ্ধান্ত দেন যে আমি কি করব, আমি কি ইউটিউব ছেড়ে দিব নাকি আবার ইউটিউবে আবার ভালো করে কাজ করব। সবাই ভালো থাকেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।